হাটহাজারীতে ভালো মানের, উন্নত মানের চিকিৎসা, যে চিকিৎসা মানুষকে আমাদের আন্তরিকতার মধ্যে কোনো কমতি থাকবে না।
চট্টগ্রামের হাটহাজারীতে একঝাঁক মানবিক চিকিৎসকের উদ্যোগ ও সমন্বয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Medina health hospital and diagnostic centre.
এই কথাটাই।
বুধবার 10 সেপ্টেম্বর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতালটির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে দোয়া পরিচালনা ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন Hathazari মাদ্রাসার মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসেমী এবং সিনিয়র ওস্তাদ শেখুল হাদিস আল্লামা শেখ আহমদ। তারা বলেন, আধুনিক চিকিৎসা ব্যবস্থা ও উন্নত সেবার বাস্তবতাকে সামনে রেখে এই হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও তারা আশাবাদ ব্যক্ত করেন, সাশ্রয়ী মূল্য, মানসম্মত চিকিৎসা ও উন্নত প্যাথোলজিক্যাল সেবা প্রদান করে মদিনা হেলথ হসপিটাল সাধারণ মানুষের আস্থার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষ জানান, Hathazari ও আশপাশের এলাকার মানুষ যেন চট্টগ্রাম শহরে ছুটে যেতে না হয়, স্থানীয় পর্যায়ে যেন আধুনিক চিকিৎসা সুবিধা পান, সেটিই হবে আমাদের প্রধান লক্ষ্য। মানবিক চিকিৎসকদের আন্তরিক প্রচেষ্টায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। উল্লেখ্য, হাসপাতালটিতে আধুনিক ডায়াগনস্টিক সুবিধা, অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে বহির্বিভাগ সেবা এবং জরুরি স্বাস্থ্যসেবার ব্যবস্থা রাখা হয়েছে। উদ্বোধনী দিনে বিনামূল্যে স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালিত হয়, যা এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে। হাসপাতাল কর্তৃপক্ষ আশা প্রকাশ করেন, এলাকাবাসীর আস্থা ও সহযোগিতায় শীঘ্রই এটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা কেন্দ্রে পরিণত হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার বদরুন নাহার, উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার কাজী জাহেদুল্লাহ চৌধুরী, ডাক্তার সৈয়দ মোহাম্মদ নুরুদ্দিন, ডাক্তার উজ্জ্বল কুমার নাথ, মোহাম্মদ সোয়াইব, ওজাইর আহমদ হামিদি, উক্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডাক্তার মিজানুর রহমান চৌধুরী, ম্যানেজিং ও মেডিকেল ডিরেক্টর ডাক্তার ওয়াহিদুল আলম শাহীন, finance and purchase director Kamrul Hasan O Gazi Enam, marketing director Abidul Islam, lab director Al Faisal, director doctor Nishat Sultana, doctor Irfat Jahan Ina, director Mohammad Rakib প্রমুখ।
হাটহাজারীর সন্তান, হাটহাজারীর সন্তান, হাটহাজারীর এলাকাবাসীদেরকে খুবই কম খরচের মধ্যে সুষ্ঠু সেবাটা দেওয়ার জন্যই আমরা মূলত আবার নতুন উদ্যমে নতুন পরিচালনা পরিষদ নিয়ে আমরা এই মদিনা হাসপাতালের শুভ উদ্বোধন প্রোগ্রাম চালু করছি।
তো মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা যাতে 24 আওয়ার সেবাটা দিতে পারি, 24 আওয়ার ল্যাব সেবাটা যাতে আমরা দিতে পারি এবং আমাদের ল্যাবের জন্য ভালো প্রফেশনালিস্ট একজন টেকনোলজিস্ট আছে।
হাটহাজারীর মানুষ যারা উত্তর চট্টগ্রামের মানুষ আছে, তারা যেন সবচেয়ে ভালো সেবাটা এখান থেকে পায়। যেমন আপনার ডায়াগনস্টিকের ক্ষেত্রে, ইনভেস্টিগেশনের ক্ষেত্রে একটা ভালো রিএজেন্ট দিয়ে যেন ভালো সেবা পায়।
ডিসকাউন্ট দিয়ে যেন ভালো মানের রিপোর্ট পাই, এক। দুই হচ্ছে এই যে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে গ্রামে গঞ্জে মহিলাদের, এমনকি শহরের মানুষদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করে।
একদল চিকিৎসক এবং
যতটুকু পারি রুগীদের পর্যাপ্ত পরিমাণ মানে ভালো সেবা দেওয়ার চেষ্টা করব।
Health hospital and diagnostic centre, এটি এইখানে আমরা মূলত আমাদের সবাই green health hospital and diagnostic সেন্টারের পরিচালকবৃন্দ এবং বাকি যারা আছেন ওনারা সবাই আমাদের বন্ধুবর। ওনারা সবাই হাটহাজারীর সন্তান, সবাই পড়ালেখা থেকে শুরু করে তাদের মধ্যে একটা সবসময় ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে ওনারা হাটহাজারীর জন্য কিছু একটা করবে, হাটহাজারীতে এসে তারা যদি একটা সুযোগ পায় তারা একটা কাজ করবে। আমরা সেই সুবাদে এই বন্ধুদেরকে নিয়ে ওনাদেরকে অনেক দিন ধরে আমরা বসে ওনাদের সাথে পরামর্শক্রমে আমরা এই প্রতিষ্ঠানটি পেয়েছি, এই প্রতিষ্ঠানটা আমরা নিয়েছি। আমরা সবাই হাটহাজারীতে ভালো মানের, উন্নত মানের এবং চিকিৎসা, যে চিকিৎসা মানুষকে আমাদের আন্তরিকতার মধ্যে কোনো কমতি থাকবে না, আমাদের প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের আন্তরিকতা থাকবে। আমাদের ডাক্তারদের চিকিৎসা খুবই আন্তরিকতার সহিত ওনারা চিকিৎসা করেন, আমাদের মধ্যে কোনো ধরনের ভয়ভীতি নাই। ওনারা ভালো একটা পরামর্শ দিবেন। কোনো রোগীকে যদি ওনারা ট্রিটমেন্টে ওনার আওতার বাহিরে হয়, উনি রোগটা ধরে দিয়ে উনি সেই ডাক্তার পর্যন্ত পৌঁছে দিবে।
সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য, যে সেবা দেওয়ার জন্য ডাক্তারদের খুবই প্রয়োজন, যার কারণে গ্রিন হেলথের এক নবীন ডাক্তারদের প্যানেলে, অর্থাৎ আবিদের নেতৃত্বে এক বৃহৎ ডাক্তারের প্যানেল, আমরা প্রায় 20 জন মতো ডাক্তার আমাদের এখানে সম্পৃক্ত করেছি। আমরা চাই হাটহাজারীর মানুষ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরেই এই সেবাটুকু আমাদের ক্লিনিক থেকে পাবে।
প্রতিটা মানুষকে যেন আমরা সুন্দরভাবে এবং ভালোভাবে এখন থেকে সেবা দিতে পারি এবং এর চেয়ে সবচেয়ে বেশি আমাদের যে সহযোগিতা প্রয়োজন হবে আপনাদের।
আমাদের প্রত্যাশা হচ্ছে, আমাদের প্রত্যাশা হাটহাজারীর সর্বস্তরের জনসাধারণকে একটি সুস্থ স্বাস্থ্যসেবা দেওয়া। তারই আলোকে ওনারা এটা চালু করেছেন। আশা করবো ওনারা সে প্রত্যাশা পূরণ করবে, কিন্তু সর্বোপরি আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন।